খাজা গরীব নাওয়াজ মাঝখানে আসতেছেন, চেহারার মধ্যে এমন আকর্ষণ আল্লাহ সৃষ্টি করেছেন, গরীব নওয়াজের মধ্যে এত ফৈজাত ছিল, আল্লাহর রহমত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেগাবানি পীর ও মুর্শিদের ফৈজাত নিয়ে যখন যাচ্ছেন, গরীব নওয়াজের চেহারা দিয়ে এমন আলো বের হয়েছে, চেহারা দেখার সাথে সাথে শত শত হিন্দুরা মুসলমান হয়ে গেছে। চেহারায় বলে দিবে, চেহারা দলিল আছে। সেই খাজা গরীব নাওয়াজ নব্বই লক্ষ মুসলমান বানিয়েছে। আজকের আলোচনার মধ্যে আমি ওনাকে কেন স্মরণ করব? যার নুন খায় তার গুণ গাইতে হয়, আর যে নুন খায় কিন্তু গুণ গায় না তাকে বলা হয় নিমুখ হারাম। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, লাইন শাকারতুম, যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি তোমাদেরকে নিয়ামত দিয়েছি। সবচাইতে আল্লাহর বড় নিয়ামত সেটা হলো আমাদেরকে নিয়ামত হলো সবচেয়ে বড় নিয়ামত, আমাদেরকে দৌলতে ঈমান আল্লাহ দান করেছেন, দৌলতে ঈমান দিয়েছেন। আমরা এই সাবকন্টিনেন্টের মানুষ, আমরা কোনো স্পেশাল কোনো নবী পাইনি। সাহাবায়ে কেরামের মধ্যে মুসলিমে কয়েকজন সাহাবা আরব থেকে আসার সময় এই মদিনাতুল আউলিয়া ইসলামাবাদ, যেটার নাম পরবর্তীতে ইসলামাবাদ দিয়ে নাম করা হয়েছে চট্টগ্রাম, এটার পূর্ব নাম হচ্ছে ইসলামাবাদ। চট্টগ্রামের ইসলাম নাম কেটে দিয়ে পরবর্তীতে নাম হয়েছে চট্টগ্রাম। ইতিহাস যারা বুঝেন আপনারা সেখানে নেবেন, এটাকে চট্টগ্রাম বানানো হয়েছে, কিন্তু এটার আসল নাম কিন্তু ইসলামাবাদ। আর এই চট্টগ্রামের রন্ধ্রে রন্ধ্রে মহান অলিরা শায়িত আছে। মগ জাতি, টিপরা, চাকমা, এই ধরনের জাতিকে যে সমস্ত মহান ওলিরা তাদের মধ্যে ইসলাম কায়েম করে আজ বিভিন্ন জায়গার মধ্যে শায়িত রয়েছেন মহান ওলিরা, সেই কারণে ওলামায়ে কেরামের ভাষায় এই চট্টগ্রামকে বলা হয় মদিনাতুল আউলিয়া, ওলিদের শহর। এই ওলিদের শহরের মধ্যে ওলিদের এই ফয়ুজাত আসলো কোত্থেকে? ওই সাহাবায়ে কেরাম আরব হয়ে যাওয়ার সময় তারা চীন দেশে গিয়েছেন ইসলাম প্রচারের জন্য। যাত্রাকালে চট্টগ্রামের মধ্যে অবতরণ করেছেন, চট্টগ্রাম বন্দরে। সেই সাহাবায়ে কেরামের সোহবত কিছু চট্টগ্রাম পেয়েছে, না হলে কোন সাহাবীর মাজার এই বাংলার জমিনের মধ্যে নাই। চীনের মধ্যে আছে হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা, যদি তকদিরের মধ্যে থাকে, যারা ধনাঢ্য ব্যক্তি আছেন চীন দেশের মধ্যে সফর করবেন, সেখানে সে আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখানে কিভাবে তাজিম করে দেখে আসবেন। চীন দেশে, মুলকে চীন।
উনি যাওয়ার সময় চট্টগ্রামের মধ্যে অবতরণ করেছেন। সেই ফয়ুজাতে, সেই ফয়ুজাত ইসলামের চশমা এখানের মধ্যে হয়েছে, ইসলামের বিচরণ হয়েছে। এই ভারতবর্ষের মধ্যে যারা ইসলাম কায়েম করেছেন তাদের যদি একটা লিস্ট আনা হয়, আগে আর পরে বেশ কম হবে, কিন্তু যদি ধরা হয় সবচাইতে বেশি অবদান ভারতবর্ষের মধ্যে কে, কার সে বেশি অবদান, তখন আপনাদেরকে বলতে হবে তাকে যাকে বলা হয় সুলতানুল হিন্দ। সুলতানুল হিন্দ, হিন্দের যিনি বাদশা তাকে বলে সুলতানুল হিন্দ, যার নাম হচ্ছে, লকব হচ্ছে আতায়ে রসুল। উনি আসেন নাই, আল্লাহর নবী হিন্দুস্তানের মানুষকে এই বড় নিয়ামত দান করেছেন। নাম হচ্ছে আতায়ে রসুল। আতা মানে দান, রসুলুল্লাহর দান। নিজের পীর ও মুর্শিদের কাছে বিশ বছর খেদমত করলেন। সেই পীর ও মুর্শিদ হযরত উসমান হারওয়ানি রহমতুল্লাহ আলাইহি, ওনাকে খানায় কাবার তাওয়াফের পর হাতিমে কাবার মধ্যে নিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আয় আল্লাহ, আমি ইসলামের খেদমতকে বাস্তবায়ন করার জন্য হাসানকে তোমার কাছে নিয়ে এসেছি। ওনার আসল নাম ছিল হাসান, গরীব নওয়াজের আসল নাম হচ্ছে হাসান। মঈনুদ্দিন, আতায় রসুল, মুল সুলতানুল হিন্দ, এগুলো হচ্ছে ওনার লকব। আমি হাসানকে নিয়ে আসলাম, মঈনুদ্দিনকে নিয়ে আসলাম, আল্লাহ তুমি কবুল করো, মঈনুদ্দিনকে তুমি কবুল করো। উসমান হারওয়ানি আল্লাহর কাছে ফরিয়াদ জানালেন, গায়েব থেকে আওয়াজ আসলো, এ ওসমান হারুনি, আমি মঈনুদ্দিনকে কবুল করেছি। নিয়ে গেলেন খাজা গরীব নওয়াজকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে, নিজের পীর ও মুর্শিদ নিয়ে গেলেন। সেখানের মধ্যে মঈনুদ্দিন যখন আমার নবীকে সালাম দিচ্ছেন, নিজের আওলাদ যখন আমার নবীজিকে সালাম দিচ্ছেন, যাদের বিশ্বাস আমার নবী ইন্তেকাল করেছে তাদের সাথে ইমাম বুখারীর সম্পর্ক নাই। যাদের বিশ্বাস আমার নবী ইন্তেকালের পরে মাটির সাথে মিশে গিয়েছে, হায়াতে বরজখিয়ার মধ্যে নাই, আমার নবীজি হায়াতে পাক থেকে ট্রান্সফার হয়েছেন, ইন্তেকাল করেছেন, এটা আমাদের বিশ্বাস। উনি ক্ষণিকের জন্য ইন্তেকাল করেছেন, এরপর আল্লাহ রাব্বুল আলামিন ওনার রূহকে ফিরিয়ে দিয়েছেন। রওজা শরীফের মধ্যে এখনো আমার নবী জিন্দা আছেন।
এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। সেজন্য ইমাম বুখারী গিয়ে বুখারী লেখার সময় ওনার কাছে জিজ্ঞেস করেছেন, সব কিছু আমার সাধ্য মতো করেছি রাসূল, এখন আপনি বলুন এটা আপনার হাদিস কিনা। ইশারা হয়েছে তখন লিখেছেন। মরা মানুষকে মানুষ এরকম খেতাব করে? ইমাম বুখারীকে জিজ্ঞেস করো। হুজুর খাজা হিন্দুল ওয়ালি আতে রাসূল বান্দা নওয়াজ, আমরা তো রাসূলুল্লাহকে সালাম দিয়েছি, বিশ্বাস রাখতে হবে আমার নবী সেটা শুনে। কিন্তু যারা শোনার মতো শোনার মতো যোগ্যতা আছে তারা কিন্তু রাসূলুল্লাহর সালামের ওয়া আলাইকুমুস সালাম এই আওয়াজটা তারা শুনে। দুর্বলতা আমাদের, রাসূলুল্লাহর দিকে দুর্বলতা নয়। হিন্দুল ওয়ালি খাজা গরীব নাওয়াজ সালাম দিলেন, তখন আমার রসুলের দরবার থেকে আওয়াজ আসলো, ওয়া আলাইকুমুস সালাম ইয়া মাইনুদ্দিন। সেখান থেকে নাম মাইনুদ্দিন। মাইনুদ্দিন, তুমি তো চাচ্ছ মদিনা শরীফে থাকার জন্য, মাইনুদ্দিন তুমি হিন্দুস্তানে চলে যাও। মঈনুদ্দিন আসছে, এতদিন সাধনা করার পরে রসুলুল্লাহ রোজার পাশে থেকে যাবে, আর মঈনুদ্দিনকে পাঠিয়ে দিচ্ছে তুমি হিন্দুস্তানে চলে যাও। ওনার জন্ম হয়েছে সঞ্জারে, ইরানে, চিসনগরে, সেই জন্য ওনাকে চিস্তি বলা হয়। চিস্ত মুলকে চিস্তের মধ্যে একটা গ্রাম, নাম হচ্ছে সঞ্জার, সেই জন্য ওনাকে বলা হয় সঞ্জারি। স্থান হচ্ছে বর্তমান ইরানে। সেখান থেকে ঘুরে ঘুরে আসছেন মদিনাতে, এখনো কোনো হিন্দুস্তানে আসেননি। মদিনা শরীফে আসার পরে স্বপ্ন যোগে রাসূলুল্লাহ বলছেন, মঈনুদ্দিন, আমি তোমাকে হিন্দুস্তানের জন্য নির্ধারণ করে দিয়েছি। সেই জন্য ওনার নাম হচ্ছে আতায়ে হিন্দ, সুলতানুল হিন্দ, আতায়ে রসুল। মঈনুদ্দিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো সেই জায়গাটা চিনি না, যাব কিভাবে? আমাকে যদি এখন বলে তুমি সোমালিয়া চলে যাও, তাহলে আমি ঠিকানা নিতে হবে, রোড ম্যাপ নিতে হবে। বর্তমানের মতন তো এত সোজা কিছু ছিল না, আসতে হবে পায়ে হেঁটে, ঘোড়া উটের উপরে চড়ে সেই আরব থেকে আসছেন। তো হযরত খাজা মঈনুদ্দিন চিশতিকে আমার নবী স্বপ্ন যোগে একটা আনার ফল দিয়েছেন। সেই আনার ফলের মধ্যে পৃথিবীর ম্যাপ যেমন গোলাকার, আনার ফলের মধ্যে আনার ফলের মধ্যে সেই হিন্দুস্থানের ম্যাপ ছিল। অনেকে বলেন আনার ফল কেন দিয়েছে, আম এগুলো তো দিতে পারত, যেটার মধ্যে আটি একটা থাকে, আনার ফল কেন দিয়েছেন? কয় ওই আনার ফলটা গরীব নওয়াজের হাতে দিয়েছেন, আনার ফলের মধ্যে যতগুলো দানা ছিল গরীব নওয়াজের সাথে অতগুলো ওলি ছিল।
ওই আনার ফলের ম্যাপ দিয়ে উনি বাগদাদ হয়ে গিয়েছেন দাতা গঞ্জ বক্স লাহুরির মাজারে। বিশাল এখানে ইতিহাস আছে, এখনো হিন্দুস্তানে আসেননি। আজমিরকে আগে কেউ চিনত না, শরফুল মকান বিল মকিন আজমির আজমির শরীফ হয়েছে খাজা গরীব নওয়াজের সদকা। আমাদের অনেক ভাইরা প্রশ্ন করেন মাজারে যাওয়া যাবে কিনা, মাজার ইত্যা করে। গরীব নওয়াজের জীবনীটা পড়েন, যারা ইসলাম দিয়েছে তাদের জীবন পড়েন। সেখানের মধ্যে দাতা গঞ্জ বক্স লাহুরি, পাকিস্তানের যত প্রেসিডেন্ট আছে যেই মতের হোক না কেন, সর্বপ্রথম কার্যক্রম শুরু শুরু করে দাতা গঞ্জ বক্স লাহুরির দরবারে গিয়ে। লাহোর হযরত দাতার দরবারে গেলেন, অর্থাৎ দাতা গঞ্জ বক্স লাহুরি হযরত আলী হজবিরি রহমতুল্লাহ আলাইহি গরীব নওয়াজের দুইশো বছর আগে উনি চলে এসেছেন। ওনার মাজারে গিয়েছেন গরীব নওয়াজ, একদিন দুদিন নয়, চল্লিশ দিন পর্যন্ত সেখানে চিল্লাকুশি করেছেন, রিয়াজত করেছেন। গরীব নওয়াজ দাতা থেকে ফয়েজ নিয়েছেন, সুবহানাল্লাহ বিহামদিহি। দাতার থেকে ফয়েজ নিয়েছেন। ফয়েজ নেওয়ার পরে গরীব নওয়াজের একটা শের এখনো সেই মাজারে লেখা আছে, এগুলো আমরা কিতাবে দেখেছি, যারা গিয়েছে তাদেরকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ এখনো লেখা আছে। এটা লিখেছেন খাজা গরীব নওয়াজ দাতার শানে। কি লিখেছেন আমি সূচনাতে পড়েছিলাম, গঞ্জে বক্সে ফয়েজে আলম মজহারে নূরে খুদা, না কে সারা পীর কামেল কামেলারা রাহনুমা। গরীব নওয়াজ বলছেন গঞ্জে বক্স, এই দাতা গঞ্জে বক্স লাহুরি, গঞ্জে বক্স পীর কামেল মজহারে নূরে খুদা, যিনি হচ্ছেন খোদার নূরকে বিকশিতকারী। খোদার নূর এখানে বিকশিত হয়, সেখানে ফৈজাত পাওয়া যায়। না কেসারা পীর কামেল, যারা নাকেস মানুষ তারা তাদের জন্য উনি বড় পীর ও মুর্শিদ। আর কামেল আরা, মানুষের মধ্যে আরেক শ্রেণী আছে কামেল, পরিপূর্ণ মানুষ, আল্লাহর ওলি, তাদের জন্য হচ্ছে রাহনুমা, পথ প্রদর্শক। সুবহানাল্লাহ। সেখান থেকে ফৈজাত নিয়ে গরীব নওয়াজ এসেছেন এই হিন্দুস্তানের মধ্যে। আদর্শ দিয়ে, বোম মেরে নয়, বোম মেরে নয়, জবরদস্তি ক্ষমতা দখলের মাধ্যমে নয়, মুনাফিকি আচরণের মাধ্যমে নয়। আগে ছিলাম এক খোলসে, এখন হইলাম আর এক খোলসে। এই খোলসে ইসলাম গ্রহণ, ইসলাম প্রচার করেননি।
উনি এসেছেন, নিজকে তাওহীদের বাণী শুনিয়েছেন নিজের মাধ্যমে। আরে খাজা গরীব নওয়াজের কামালিয়ত এমন ছিল, কিভাবে সম্ভব? তখন তো এত মানুষ ছিল না। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জনসংখ্যা জনসংখ্যা ছিল মাত্র সাত কোটি। উনিশশো একাত্তরে সাত কোটি। একাত্তরের আগে গরীব নওয়াজের আমলে কত ছিল? তখন তো হয়তো বা এক কোটিও ছিল না, এক কোটিও তো ছিল না। হিন্দুস্তানের মধ্যে তখন লোক সকলার কত ছিল? আজ তো এমন মিথ্যাচার ফেসবুকের মধ্যে বেড়ে গেছে। এক বক্তা ওয়াজ করছে আমাদের ওই কক্সবাজারের দিকে, কয় এখানে বিশ কোটি মানুষ আছে। গালে যা আসে তা বলছে। হ্যাঁ, মানুষ বেশি হয়েছে ঠিক আছে, সংখ্যা বেশি হওয়া এটা তো সদাকতের কামালিয়ত তো নয়। বাংলাদেশের মানুষ নারী পুরুষ ছোট গেন্ডা বাচ্চা বাচ্চা মিলে সব মিলিয়ে হয়েছে আঠারো কোটি, হুজুরের মাহফিল হয়েছে বিশ কোটি। এই হলো অবস্থা। এগুলো দিয়ে ইসলাম কায়েম করতাম। গরীব নওয়াজ হিন্দুল ওয়ালি উনি কিভাবে এত ইসলাম কিভাবে প্রচার করলেন, নব্বই লক্ষ মানুষকে কিভাবে তিনি ইসলামের মধ্যে নিয়ে আসলেন। আরে যারা সারা বছর হিন্দুদের সেই পৌত্তলিককে পূজা করেছে, আগুন পূজা করেছে, বাঁশ গাছ পূজা করেছে, ইঁদুর পূজা করেছে, এই মানুষগুলো যখন দেখলেন একজন নুরানি সত্তা আসছে, দুই পাশের মধ্যে দাঁড়িয়ে গিয়েছেন, খাজা গরীব নওয়াজ মাঝখানে আসতেছেন, চেহারার মধ্যে এমন আকর্ষণ আল্লাহ সৃষ্টি করেছেন, গরীব নওয়াজের মধ্যে এত ফৈজাত ছিল, আল্লাহর রহমত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেগাবানি পীর ও মুর্শিদের ফৈজাত নিয়ে যখন যাচ্ছেন, গরীব নওয়াজের চেহারা দিয়ে এমন আলো বের হয়েছে, চেহারা দেখার সাথে সাথে শত শত হিন্দুরা মুসলমান হয়ে গেছে। চেহারায় বলে দিবে, চেহারা দলিল আছে। সেই খাজা গরীব নওয়াজ নব্বই লক্ষ মুসলমান বানিয়েছেন। তরিকা কি ছিল? তরিকা কোনটা ছিল? আহলে সুন্নাত ওয়াল জামাত। মাযহাব ছিল হানাফি, মাযহাব ছিল হানাফি। এই সুফিরা দিন ধর্ম এইভাবে তারা প্রচার করেছেন। আর সেই গরীব নওয়াজ শায়িত আছেন আজমিরে। আর তারা এখন বলতেছে গরীব নওয়াজ ইন্তেকাল করেছেন ছয়শত তেত্রিশ হিজরিতে। বয়স ছিল তখন ওনার তিরানব্বই কিংবা চুরানব্বই বছর।
খাজা গরীব নাওয়াজ জুমাবার জুমারাতের মধ্যে ইন্তেকাল করেছে। রজবের পাঁচ তারিখ বৃহস্পতিবার হুজরার মধ্যে ঢুকে গেলেন। খাদেমকে বললেন ডিস্টার্ব করবে না, আমাকে আজকে ডেকো না। ঢুকে গেলেন। খাদেম বলে, গভীর রজনীতে আমি বিভিন্ন ভাষা এখানে শুনেছি, উনি যেন কার সাথে কথা বলছেন, এক একবার এক এক ভাষা বলছেন। আপনারা মনে করেন আল্লাহর ওলিদের বাড়ি কোথায়? ওলিদের বাড়ি কোথায়? যারা সত্যিকার ওলি, গোটা পৃথিবীটাই ওলিদের বাড়ি, গোটা পৃথিবীটাই ওলিদের বাড়ি। হুজুর শাহিন সাহেব বাগদাদ বলেছেন, নজরতু ইলা বিলাদিল্লাহি জামান, খোদার খোদাইটাকে আমি একসাথে দেখলাম। কাখার দালাতিন আলা হুকমিত্তিসালি, আমি গোটা খোদার খোদাইকে দেখেছি আমার হাতের তালুতে সর্ষে দানার মতো। চোখটা ঘুমোতে হবে। আল্লাহ বলেন, এ আমার এই জমিন খোদা, ওয়ালাকাদ কাতাবতু ফিজ জাবুর, আমি জবুরের মধ্যে লিখেছি, আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, আন্নাল আরদা, এই জমিন, ইয়ারিসুহা, এই জমিনের মালিক হচ্ছে ইবাদি, আমার বান্দা, আস-সালিহুন, আমার নেককার বান্দা। আল্লাহর ওলিরাই হচ্ছে এই জমিনের মালিক। স্রষ্টা আমি, কিন্তু মালিক হচ্ছে আমার ওলিরা। শাহজালাল ইয়ামানির বাড়ি কোথায়? শাহপরানের বাড়ি কোথায়? ইতিহাস দেখেন। ইয়ামানি কেন বলেন? কিন্তু আছে বাংলাদেশে। হযরতে শাহ মোহসেন আলীর বাড়ি কোথায়? হযরতে শাহে আমানতের বাড়ি কোথায়? একটু আগে যে বললাম হযরত আলী হজবিনী রহমতুল্লাহ ওনার বাড়ি কোথায়? গরীব নওয়াজের বাড়ি কোথায়? কিন্তু বিচরণ করছেন গোটা পৃথিবীতে আল্লাহর দিন ধর্ম সেটাকে বাস্তবায়ন করার জন্য। হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী আসল বাড়ি কোথায়? ইতিহাস দেখেন, আপনারা পেয়ে যাবেন। সৈয়দ আহমদ শাহ সিরকুটি রহমতুল্লাহ আলাইহি বানিয়ে জামি আহমদিয়া সুন্নিয়া বাড়ি কোথায়? আল্লাহর ওলিদের নির্দিষ্ট বাড়ি থাকে না। যারা সত্যিকার ওলি তারা দিন ধর্ম যেখানেই আল্লাহ হুকুম করে তারা সেখানের মধ্যে চলে যায়। খাজা গরীব নওয়াজকে রাসূলুল্লাহ পাঠিয়েছেন মুলকে হিন্দে, সেই হিন্দুস্তানের মধ্যে এসেছেন, সেখানে আজমির শরীফের মধ্যে দাফন হয়েছে। কেমনে দাফন হলো? রাতের বেলায় হুজরায় প্রবেশ করলেন, সকাল বেলা উঠে না, দরজা ঠেলে ঢুকলেন, দেখা গেল চলে গেলেন আল্লাহর কাছে। কিন্তু কোফালে লেখা আছে হাজা হাবিবুল্লাহ মাতাফি হব্বিল্লাহ, ইনি আল্লাহর বন্ধু, আল্লাহর প্রেমের মধ্যে ইন্তেকাল করেছেন। উনি হচ্ছেন খাজা গরীব নওয়াজ। আজ তো এর জিনিস পাইলে বোঝনে বহুত কিছু করবো। আজি নিজের টিউশনি দি, টিউশনির পয়সা দিয়ে যদি জামা লয় ফোয়া জামা আরা দিন দুই বই স্ত্রী করে যত্ন করে লাইব, এবার দাম হইতে পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকার ইজ্জত করে দিতে নিজের টিউশনির টিয়া দেখিনছে যে। আর যদি বাপে দেয় পাঁচ হাজার টাকার জিনিস হয় পাঁচ টাকার দাম দিত না। বাপে দিছে যে ইনকাম করে না, এবার বাপের হোটেলে খা যে ফোলা, যেগুলো বাপের হোটেলে খা এগুলোর ফুডেননি বেশি। যে ফোলারা বাপের হোটেল কোথায়? হোটেল ফাদার হোটেলে, ফাদার্স হোটেলে যারা খায়, বাপের হোটেলে এদের ফুডেননি বেশি। যারা নিজে কর্ম করে চলে তারা বুঝে। আরে আল্লাহর ওলিরা যারা খেদমত করে ইসলাম তোদেরকে দিয়ে গিয়েছে। আজকে বাংলা, ভারত, উড়িষ্যা, বিহারের মধ্যে ইসলাম যারা দিয়ে গিয়েছে তাদেরকে তোমরা আজকে মাজারে শান্তিতে থাকতে দিচ্ছ না, মাজারে শান্তিতে থাকতে দিচ্ছে না ইসলামের নাম দিয়ে। দিন ধর্ম আনছে তারা নি, তাদের মাজারও থাকতে দিচ্ছে না। মাজারে যাইও না, যাইলে শিরিক হয়ে যাবে। মাজারে যাইলে শিরিক হবে, কি অবস্থা! টার্গেট প্রথম ওয়াজের প্রথম টার্গেট হলো মাজার, অথচ ইসলামটা আনছে মাজারওয়ালা। মসজিদের ইমাম উনি তকরির করে মাজারের বিরুদ্ধে, কিন্তু মসজিদ এটা চলে মাজারে বসে দিন। পাগলা বাবার মাজার, পাগলা মসজিদে কোটি কোটি টাকা উঠে, সরকারও কিছু সংস্কার কাজের মধ্যে নেয়, বিভিন্ন মসজিদগুলো চালায়। যেই ফাগলার উসিলায় কোটি কোটি টাকা উঠে, ফাগলা পাগলা, পাগলা মানে এরা খোদার জন্য পাগল, দুনিয়া চিনে নেই। আপনি পাগল দুনিয়ার, ও পাগল খোদার, নলে মুখগুলো হয়েছে কেমনে? ও পাগল ছিল, আপনারা পাগল বলেছেন এটা আপনাদের ভাষায়, কিন্তু তরিকতের ভাষায় তাকে বলে মজজুব। সে ছিল কলন্দর, আসল জিনিসটা জাহের করে নাই। আরে বাদশাহ আলমগীর খাজা গরীব নওয়াজের দরবারের সামনে এক পাগল বসে থাকতো, ল্যাংটা পাগল। ল্যাংটা এর বলে, তুই কাপড় পর না রে। কাপড় কেমনে পরবে, এগুলো তো ঢাকি রেখেছি তোর, আমি তো কাপড় পরতে পারি না বাদশাহ, তোর পাপকে ঢেকে রেখেছি আমার কাপড় দিয়ে, সেই জন্য আমি ল্যাংটা হয়ে গেছি, তোর পাপ ঢেকে রাখছি। তোর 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 সে চাদর তলে কি আছে? চাদর টান দিলেন, ওই চাদর টান দিয়ে দেখা যায় বাদশাহ তাদের ভাইদেরকে যে হত্যা করেছে তাদের তাজা তাজা কল্লা এখানে রয়েছে।
এগুলো হচ্ছে আরেক জগতের মানুষ। ওই ফাগলা মরে গেল, ফাগলার মসজিদে কোটি কোটি টাকা আসে, ওই টাকা দিয়ে মসজিদগুলো চলে। ওই মসজিদের মধ্যে মিম্বরে দাঁড়িয়ে ইমাম সাহেব বলে মাজারে টাকা দেওয়া শিরিক। তো মাজারে টাকা দেওয়া শিরিক হলে মসজিদ বানান কি হয়েছে? টাকা দিয়ে গেলে শিরিকের টাকা দিয়ে মসজিদ হলে ওই মসজিদে নামাজ হবে? এই ধরনের কিছু পাগল এসে আজ ওয়াজের ময়দান শেষ করে দিয়েছে। রকেট হুজুর বাইরেছে, ওয়াজ করে রকেটে। হায় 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 হায়, এদের কথাও মানুষ এখন বিশ্বাস করে। মানুষ বিশ্বাস করে। বাংলাদেশের জনসংখ্যা কত? আঠারো কোটি। মানুষ কত হয়েছে? কয় বিশ কোটি। আল্লাহু আকবার। হযরত হিন্দেল ওলি খাজা গরীব নওয়াজের শানে বলতেছে, খাজা খাজা গোস্ত আজা পেট ভরে যা। গরীব নওয়াজের শানে বলতেছে যারা ইসলাম এনেছে, খাজা মানে কি? খাজা মানে হলো গাঁজা। খাজা মানে গাঁজা। এগুলো কি আপনারা শোনেন না? অথচ ইসলাম দিন ধর্ম আল্লাহ তাআলা। আজ রজবুল মুরাজ্জব শরীফের মধ্যে কয়জন আপনারা খাজা গরীব নওয়াজকে স্মরণ করেন? কয়জন? আপনার ইসলাম কায়েম করেছে, ইসলামী একটা দল করেছে, দলের প্রতিষ্ঠা খাতে দমে দমে আপনি স্মরণ করতেছেন। এরা আমার ফাউন্ডার, আমার দলের ফাউন্ডার। আওয়ামী লীগ, আওয়ামী লীগের ফাউন্ডারকে স্মরণ করতেছেন, বিএনপি বিএনপির ফাউন্ডারকে স্মরণ করতেছেন, জামাত ইসলামী জামাত ইসলামের ফাউন্ডারকে স্মরণ করতেছেন আপনারা। কিন্তু আমরা কাকে করব? আমরা তাহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা তাদেরকে স্মরণ করব। আমার নবীর গোলামি নিয়ে যারা এসেছেন আমরা ক্ষণে ক্ষণে তাদেরকে স্মরণ করি। আমাদের জন্য আল্লাহ কোন আমিরে নওয়াজ আসে নাই, ওনার নাম হচ্ছে গরীব নওয়াজ। আরে যারা পেট্রো ডলার চায় তারা তো আমির নওয়াজের কাছে যাবে। কিছু মানুষ আছে পয়সাওয়ালা, পয়সাওয়ালা তেল দেয়, কিন্তু গরিবকে কে দিবে? লর্ড কার্জন, এই ব্রিটিশরা দুইশো বছর এখানের মধ্যে ক্ষমতা পরিচালনা করেছে, তার মধ্যে একজন ছিলেন লর্ড কার্জন। লর্ড কার্জনকে জিজ্ঞেস করা হলো, সাক্ষাৎকার দেখবেন, লর্ড কার্জনকে জিজ্ঞেস করা হলো যেটা ঢাকা কার্জন হল আছে, সেই লর্ড কার্জনকে, তার নামে ঢাকা কার্জন হল, এই লর্ড কার্জনকে জিজ্ঞেস হলে ভারতবর্ষের মানুষ অধিকাংশ চুরি ডাকাতি ইত্যাদির মধ্যে লিপ্ত থাকে, এরা এই বিশাল ভারতবর্ষটা চলে কেমনে? তো লর্ড কার্জন একজন নাসারা হয়ে বলতেছে, আমি অনেক ক্যালকুলেশন করেছি, কোনো কিছু আমি মিলাতে পারি না, যোগ বিয়োগ হিসাব মিলে না, কিন্তু আমি দেখতেছি এই ভারতবর্ষের মধ্যে একজন ফকির আছেন, দরবেশ আছেন, একজন সেন্ট আছেন, উনি হচ্ছেন খাজা গরীব নওয়াজ। এই গরীব নওয়াজের উসিলায় আল্লাহ হিন্দুস্তানকে পরিচালনা করতেছেন।
এই হিন্দুস্তানকে পরিচালনা করতেছেন। আজ ভারতবর্ষের মধ্যে কিছু উগ্রবাদী হিন্দু দাবি করতেছে গরীব নওয়াজের নিচে নাকি শিব মন্দির আছে। শিব মন্দির গরীব নওয়াজের মাজারের নিচে, কত কিছু দাবি করবে। তো এই কিয়ামত কায়েম কেমন হবে? তো হাদিস শরীফের মধ্যে আমার নবী বলে গেছেন, কিছু বান্দা সৃষ্টি হবে আমার উম্মতের মধ্যে, যারা আগে দিন ধর্ম প্রচার করছে তাদের বিরুদ্ধে বলবে। কিছু বান্দা সৃষ্টি হয়ে যাবে যারা আগে দিন ধর্ম প্রচার করেছে, কষ্ট করেছে, সাধনা করেছে, দুনিয়া চাইনি তারা, রসুলের জন্য ইসলামের জন্য পাগল ছিল, কুরবান ছিল। এই সমস্ত ব্যক্তির বিরোধিতা করার জন্য সমালোচনা করবে। যখন সমালোচনাটা শুরু হবে তখন বুঝবা যে কিয়ামত দূরে নাই, কিয়ামত কাছেই আছে। সেই জন্য আমি কোরআন শরীফের আয়াত পড়েছি, শুকরিয়া আদায় করো, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আল্লাহর ওলিরা যে এনেছেন ওদের শুকরিয়া আদায় করো, তখন আল্লাহ নিয়ামত বাড়িয়ে দিবে। ওয়ালাইন কাফারতুম, আর যদি তোমরা কুফরি করো, আমার নিয়ামতকে স্বীকার না করো, তো জেনে রাখিও আমি মারবো, এটা বলতেছে না। বদা নদিলি যদি ন মানো বুঝলে কায় হন, বুঝলে একটু আল্লাহ ভাবে বলেছেন, এটা বড় হুঁশিয়ারি। ইন্না আযাবি লাশাদীদ, যদি না মানো মনে রাখবা আমার আযাব বড় কঠিন। আমি আযাব দিব বলতেছে না, কি বলতেছে? ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন থেকে কঠিনতর আযাব। মাজারে আগুন লাগাই দিই, টঙ্গীর ময়দান দোগার করে ফোঁত আগুন লাগাই দিই, হরে মাজারও আগুন, হরে টঙ্গীর, এত বছর আগুন লাগায় না, টঙ্গীর এখন লাগাই দেখে। ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসার ছাত্র ফোন দিয়ে আগুন লাগাই দিয়েছ, তোরা ফোন তোরা লাগাইস। এগুলো আমরা দেখি না, ক্যালকুলেশন করে দেখবেন মায়ের কিন্তু আসে সাথে সাথে এসে যায়। বেয়াদবদেরকে, যারা আল্লাহর ওলির সাথে মা বাপের সাথে বেয়াদবি করবে, তাকে আল্লাহ দুনিয়া তো শান্তিতে রাখতে দেবে না। এগুলো সবসময় মনে রাখবেন, একটু সময় একটু অপেক্ষা করতে হয়। লাগাইলি কোথায় লাগলো কোথায়, লাগাইলি মাজারে তোরে বোমরা কাটি তোরে মারি ফেলে, বিমরুলের কামড়াই মেমসাবরা মারি ফেলেছে। হুজুর অনেক বিমরুল কা খাটায় আর কারো কেন খাটায়, ঘটনা কি? ঘটনা নাই, মাজারত আগুন জ্বালাই আর বিমরুল হাটে দিই। এগুলো বাংলাদেশের ঘটনা, ভালো করে খেয়াল রাখবেন। অতএব আল্লাহ বলছেন শোনো, মান আদালি ওয়ালিয়ান, হাদিসে পাকে বলছেন আল্লাহ, যে আমার ওলির সাথে দুশ্মনী করবে আমি আল্লাহ ফাকাদ আযানতু লাহুল হারব, আমি আমি তার জন্য যুদ্ধ ঘোষণা করেছি। সেই মহান ওলিদের মধ্যে শ্রেষ্ঠ অন্যতম শীর্ষস্থানীয় যে উনি হচ্ছেন হিন্দাল ওলি আতা রসুল বান্দা নওয়াজ। আমি তো মঈনুদ্দিন হাসান বলতে পারি, এতগুলো লকব পেদ দিয়ে, এগুলো তাজিমের জন্য, এগুলো ইজ্জতের জন্য। একটা লকবও এটা মিথ্যা কথা নয়।
হিন্দুল ওলি আতে রসুল বান্দা নওয়াজ হুজুর খাজা গরীব নাওয়াজ রহমতুল্লাহ আলাইহি, এই চট্টগ্রামের মানুষ গরীব নওয়াজকে অনেক ভালোবাসে, মহব্বত করে, সেটা ধরে রাখবেন। আপনার মা বাপের কথা খেয়াল রাখেন, ওরা গরীব নওয়াজকে ইজ্জত করে গেছে। রজবের মাস আসছে, গরীব নওয়াজের ফাতেহা করেছে, ইজ্জত সকলের ফাতেহা করেন। ফাতেহা করলে কি, আচ্ছা আপনারা যে ফাতেহা করেন, আমাকে অনেকেই দাওয়াত দেয়, আমি কি দাওয়াতে যেতে পারি? তো তারপরেও আমি এই ফাতেহা করার কথা বলি কেন? ফাতেহা করলে কি শুধু আপনি খাবেন? এগুলোর মেন উদ্দেশ্য কি? ওনার নাম তো গরীব নওয়াজ, উনিকে গরিবকে সাহায্য করেন। গরীব নওয়াজের ফাতেহা হলে নিয়ম হচ্ছে গরিবদেরকে খাওয়ানো, গরিবদেরকে খাওয়ানো। এই ফাতেহাতে কি যিনি ফাতেহাতে উনি খায়? আরে দশ গরু ফেলে দিয়েছে, বেচারা দুই টুকরো খায়নি। বাবা আপনি খান না কেন? তা আমার অসুখ, তা আপনি দিচ্ছেন কেন? তা আমি মানুষরা যখন খায় তখন আমার খুশি লাগে। এগুলো তো ফাতেহার মেইন উদ্দেশ্য। আসল কথা হচ্ছে গরিবদেরকে খাওয়ানো। গরীব নওয়াজ হিন্দুল ওলি আত রসুল বান্দা নওয়াজ গরীব নওয়াজ ছিলেন, সেই জন্য ওনাদেরকে স্মরণ করবেন এবং ওনাদের যে আদর্শ। আবার একটা কথা মনে রাখবেন, নামাজ বাদ দিলাম, গরীব নওয়াজের ফাতে একটা গরু দিলাম, কবুল হবে না। নামাজ ফরজ, ওটা ফরজ আদায় করতে হবে। ফরজ আদায় করার পরে আল্লাহর ওলিদের ফাতেহা করবেন, ওদেরকে স্মরণ করবেন, ওনাদের উসিলায় আপনার ইবাদত আল্লাহ দরবারে কবুল হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর ওলিদের পথে মতে থাকার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা।